ইংরেজি দুই অক্ষরের শব্দ বা শব্দের অংশ জেনে নিন, কারণ ইংরেজিতে কথা বলার জন্য বা ইংরেজি রিডিং ও বানানোর জন্য খুবই প্রয়োজনীয়। যেমন এতে একার, ইতে রস্বইকার বা দীর্ঘিকার, আইতে আই, ওতে ওকার, ইউতে ইউ, ওয়াইতে ওয়াই। বি এ, বিএতে বে বা বা, B E B, B I by, B O বো, B U বিউ, B Y by. D A day বা ডা, D E D, D I die, D O do, D U due, D Y die. G A গে, জি ই গি, জি I guy, G O go, G U গিউ, G Y গাই। আচ্ছা, তো সবগুলো হচ্ছে মোটামুটি এরকমই বানান। তো আমরা এছাড়া একটু বানান দেখি। যেমন আমি, এ এম আই আমি, তুমি টি ইউ এম আই তুমি, সে এস এইচ ই সে, তারা টি এ আর এ তারা, আমরা এ এম আর এ আমরা, তোমরা টি ও এম আর এ তোমরা, ওরা ও আর এ ওরা, কে আই কি, এন এ না, এইচ এ হা, ভালো V B H A L O ভালো, খারাপ A H A R A B খারাপ, এখন এ কে এইচ ও এন এখন, কখন কে ও কে এইচ ও এন কখন, কোথায় কে ও টি এইচ এ ওয়াই কেন কে ই এন ও কেন, কীভাবে কে আই কি ভি বি এইচ এ ভা বি ই বে কীভাবে। আচ্ছা, আর একটা গুরুত্বপূর্ণ বিষয় সবচেয়ে জানা খুবই প্রয়োজন, ইংরেজিতে কথা বলার জন্য আপনাকে বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ এই তিনটি বিষয় অবশ্যই ভালোভাবে জানতে হবে। যেমন আমি আছি I am, তুমি আছো ইউ আর, আমরা আছি we are, তারা আছে দে আর, রনি আছে রনি ইজ, কেউ নেই নোবডি is, কেউ আছে সামওয়ান is, সবাই আছে অল আর। আমি ছিলাম I was, তুমি ছিলে you were, আমরা ছিলাম we were, তারা ছিল they were. আমার বাবা ছিল my father was, কেউ ছিল না নোবডি ওয়াজ, সবাই ছিল অল ওয়ার। কারা ছিল who were. Future, আমি থাকবো I will be, তুমি থাকবে you will be, আমরা থাকবো we will be, তারা থাকবে they will be, শাওনের থাকবে শাওন will be, কেউ থাকবে না নোবডি will be.
তো আপনারা এই ইংরেজি শেখার জন্য ছোট ছোট যে বাক্যগুলো আছে এগুলো ভালোভাবে শিখবেন। আর রিডিংয়ের জন্য এই ছোট ছোট এই ওয়ার্ডগুলো, দুই অক্ষরের তিন অক্ষরের ওয়ার্ডগুলো শিখবেন, যুক্ত বর্ণগুলো, তাহলেই দেখবেন আপনাদের কাছে খুব সহজ মনে হবে, বেশি কঠিন মনে হবে না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।